আসসালামু আলাইকুম। সকাল থেকে ইচ্ছা করলো লাঞ্চ করব পদ্মার ইলিশ দিয়ে মাওয়া যেয়ে, বাট দুর্ভাগ্য, বাসা থেকে বের হতে না হতেই চরম বৃষ্টি। বাসায় লাঞ্চ করে তারপরে আমরা 3টার দিকে বের হলাম মাওয়ার উদ্দেশ্যে। সারা রাস্তায় জ্যাম ঠেলতে ঠেলতে জীবনটা শেষ। উত্তরা থেকে 3 ঘন্টা লাগছে আজকে মাওয়া যেতে বাইক দিয়ে। যাই হোক, ফাইনালি আমরা পৌঁছালাম মাওয়া পুরান ঘাটে, একটু ঘোরাফেরা করলাম, তারপর আমরা চলে গেলাম শিমুলিয়া ঘাটে। সন্ধ্যার পরে আমরা ঢুকলাম কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে, কারণ এই রেস্টুরেন্টে এর আগেও আমি খেয়েছি, খাবারটা সুস্বাদু ছিল, যার কারণে আমি আবারও এখানেই আসছি। আমরা যে ইলিশ মাছটা নিয়েছি সেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা 900 টাকা দিয়ে নিয়েছি, একটি ডিমওয়ালা ইলিশ মাছ। এটার ওজন ছিল 500 গ্রামের চেয়ে একটু কম। তবে সবসময় একটু দামাদামি করে নেবেন, তাহলে আপনি জিতবেন। এই মাছটায় টোটাল 4 পিস মাছ হয়েছে, একটি মাথা, একটি লেজ এবং দুটি ডিম। তো লেজ দিয়ে আমাদেরকে ভর্তা বানিয়ে দিয়েছে। দেখুন অলরেডি মাখামাখি চলতেছে হলুদ মরিচ দিয়ে এবং তেল দিয়ে। আমার এই জিনিসগুলো একদমই ভালো লাগেনি, ওদের হলুদ মরিচের ডিব্বাগুলো। যাই হোক, অন্যান্য ভর্তা এবং মাছ ছিল সেদিন, যা যা ছিল সবই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তবে এগুলো সব সময় থাকে। আমার এগুলো দেখে মনে হচ্ছে কিছুদিন আগের বা দুই একদিন আগের রান্না করা ছিল, যার জন্য আমরা এগুলো নেইনি। আমরা আস্ত একটি ইলিশ মাছ নিয়েছি এবং সেটা নিজেরাই ভেজেছি। আমরা নিয়েছি পাশাপাশি 4 পিস বেগুন। এই বেগুনগুলো পার পিস নিয়েছে 30 টাকা করে। তবে ইলিশ মাছ ভাজতে আমার কাছে খুব ভালোই লাগছে। আমি পুরো ইলিশ মাছটা ভেজেছি। আমি ওনাকে বললাম আপনি রাখেন, আমি ভাজি আজকে। আমার কাছে মনে হলো সবচেয়ে ভালো হতো যদি আমি লাঞ্চ টাইমটা এখানে থাকতে পারতাম, তাহলে বিকালের ফুল ভিউটা পেতাম। রাস্তায় জ্যামের কারণে আমি কোনো ধরনের ভিউ পাইনি। যাই হোক, ডিনারটা করলাম খুব ভালোভাবেই। এখানের ইলিশ মাছ এবং ইলিশ মাছের এই লেজের ভর্তাটা খুবই সুস্বাদু, যার জন্য ঢাকা থেকে প্রচুর মানুষ আসে।